Think and লার্নের পরিবারে তোমাদের সকলকে স্বাগতম। আজকে যে ক্লাসটা আমরা করাচ্ছি সেটা হচ্ছে লসাগু আর গসাগু থেকে। লসাগু আর গসাগু থেকে বিভিন্ন পরীক্ষায় আসে এবং সেখান থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যা এসএসসি, সিজিএল এবং পিএসসি পরীক্ষাতে এসে গেছে, সেই প্রশ্নগুলোর সম্ভারে আমি কয়েকটা উত্তর নিয়ে আলোচনা করছি। আমি কয়েকটা প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করছি। দেখো এই কোশ্চেনটা কি বলেছে, কোশ্চেন নাম্বার ওয়ান। প্রথমে বলে রাখি লসাগু আর গসাগু কী জিনিস। এই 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 ক্লাসটা অ্যাকচুয়ালি সংক্ষেপে করা হচ্ছে, শুধুমাত্র কোশ্চেনের সমাধান নিয়ে, মানে কোশ্চেন এর সলিউশন নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে। ডেসক্রিপলি আমরা একটা ক্লাস দেওয়া হবে, সেই ক্লাসে তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, তাহলে তোমরা লসাগু গসাগু সম্পর্কে সমস্তটা জানতে পারবে। লসাগুর পুরো নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গসাগুর পুরো নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। তো লসাগু হচ্ছে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে, প্রদত্ত সংখ্যাগুলো লসাগু মানে সেই সংখ্যাগুলোকে বিশ্লেষণ করে যেগুলো কমন সেগুলোকেও নিতে হবে এবং যেগুলো পড়ে থাকবে সেগুলোকেও নিতে হবে, এবং তাদের গুণফলটাই হচ্ছে লসাগু। আর গসাগু উল্টো তার, কীরকম না যে সংখ্যাগুলো দেওয়া থাকবে বা যে রাশিমালাগুলো দেওয়া থাকবে বা রাশিগুলো দেওয়া থাকবে সেই রাশিগুলোর মধ্যে ন্যূনতম যেটা যে সংখ্যাটা বা যে ফ্যাক্টরটা কমন থাকবে সেটাই হচ্ছে তার গসাগু। তাহলে আমার এই অঙ্কটা কি আছে, এক্স এবং ওয়াই এর গসাগু জেড, তাহলে এক্স বাই জেড ও ওয়াই বাই জেড এর গসাগু কত হবে? কোশ্চেনটা চলে এসেছে এসএসসি সিজিএল দু হাজার আটে চলে এসেছে। কি বলেছে, এক্স আর ওয়াই এর গসাগু ওরা কত বলে দিয়েছে, ওরা গসাগুটা বলেছে কিন্তু জেড। তাহলে এই যে এই যে দেখতে পাচ্ছ না এক্স বাই জেড আর ওয়াই বাই জেড, এটা কিন্তু একটা ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের গসাগু আমরা সূত্রটা জানি কি, ভগ্নাংশের সূত্রটা হচ্ছে ভগ্নাংশের চেয়েছে কি, ভগ্নাংশের গসাগু চেয়েছে, ভগ্নাংশের গসাগু সমান সমান কি হয়েছে, লবগুলো উপরে যেটা থাকবে সেই লবগুলির লবগুলির গসাগু চেয়েছে, তাহলে গসাগু লবগুলির গসাগু আর বাই হরগুলির লসাগু, হরগুলির লসাগু, ঠিক আছে। তাহলে দেখো লব কি কি আছে, লব আছে এক্স আর ওয়াই, এই এক্স আর ওয়াই অলরেডি গসাগু কত, এই যে বলে দিয়েছিল এক্স আর ওয়াই গসাগু হচ্ছে জেড, আর হর কি কি আছে, হর রয়েছে জেড, এখানেও রয়েছে জেড, দুটোই জেড, তাহলে তাদের গসাগু তাদের লসাগু কি জেড, মানে লসাগু কমন নিয়ে পড়ে থাকছে না কিছু, কিছুই পড়ে থাকছে, তাহলে জেডই হচ্ছে কমন মানে লসাগু, তাহলে এই দুটো কেটে গেল ওয়ান, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে one. Option A B C এর মধ্যে ডি এর মধ্যে দেখো আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান বি ওয়ান। বোঝা গেল? দ্বিতীয় কোশ্চেনটা দেখে নাও। দ্বিতীয় কোশ্চেনটা কি আছে, দুটি সংখ্যার লসাগু তাদের গসাগুর বারো গুণ, গসাগু এবং লসাগুর সমষ্টি যদি চারশো তিন এবং একটি সংখ্যা যদি নাইনটি থ্রি হয় তাহলে অপরটি কত? অপশান দেওয়া আছে তিনশো বাষট্টি, একশো চব্বিশ, একশো চুয়াল্লিশ, কোনোটি না। আমি দেখে নিই, আমি ধরে নিলাম কি চেয়েছে, গসাগুর বারো গুণ হচ্ছে লসাগু, তাহলে লসাগু সমান সমান কত, বারো গুণ গসাগু, এটা বলে দিয়েছে। আমি ধরে নিলাম লেট গসাগু আমি ধরে নিলাম কত, এক্স, গসাগু কত ধরে নিলাম এক্স, তাহলে লসাগু কত হচ্ছে টুয়েলভ এক্স। এবার বলেছে কি লসাগু প্লাস গসাগু ওরা বলে দিয়েছে এটা হচ্ছে চারশো তিন, তাহলে এখান থেকে আমি পাচ্ছি কত? টুয়েলভ এক্স, লসাগু পেয়ে গেছি আমি twelve x, twelve x plus x is equal to চারশো তিন, তাহলে এখান থেকে পাবো তেরো এক্স is equal to চারশো তিন, অর্থাৎ এক্স is equal to চারশো তিন বাই তেরো। কাটাকাটি যদি করি তাহলে আসবে কত? তেরো তিন তেরো উনচল্লিশ একত্রিশ, তাহলে এক্স এর মান আমি কি পাচ্ছি? একত্রিশ পাচ্ছি। অর্থাৎ এই যে গসাগুটা আমি ধরেছিলাম এটা কত পেয়ে গেলাম? থার্টি ওয়ান পেলাম। এই লসাগুটা তাহলে কত পাবো? লসাগু পাবো বারো গুণ একত্রিশ। ক্লিয়ার হলো? এইবার বলেছে যে একটি সংখ্যা যদি নাইনটি থ্রি হয় তাহলে অপরটি কত? তাহলে আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, তাহলে অপরটি সমান সমান দুটো সংখ্যার গুণফল সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, লসাগু কত দাঁড়িয়েছে? বারো গুণ একত্রিশ, এটা লসাগু ইন্টু গসাগু, গসাগু কত? একত্রিশ বাই একত্রিশ সংখ্যা মানে নাইনটি থ্রি। এখান থেকে কোন সূত্রটা প্রয়োগ করলাম বলো তো? এখানে সূত্রটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সমান সেই সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এখানে দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা ওরা বলে দিয়েছে নাইনটি থ্রি, তাহলে অপর সংখ্যা, তাহলে নাইনটি থ্রি ইন্টু অপর সংখ্যা সমান সমান লসাগু, এই পার্টটা হচ্ছে লসাগু, এই যে এই পার্টটা হচ্ছে লসাগু ইন্টু গসাগু। এবার কাটাকাটি করলে এটা দিয়ে এটা কাটলে তিন, এটা দিয়ে এটা কাটলে চার, চার দিয়ে একত্রিশকে ভাগ করলে ওয়ান টোয়েন্টি ফোর। অ্যান্সার কত হচ্ছে? একশো চব্বিশ। আমার কোথায় উত্তরটা আছে? অপশন বিতে উত্তরটা রয়েছে। বোঝা গেল? এটা ছিল দ্বিতীয় কোশ্চেন, এটাও এসএসসি সিজিএল দু হাজার আটে চলে এসছে, এটাও সিজিএল দু হাজার আটে কিন্তু চলে এসছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো এবার তৃতীয় কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে বারো এবং দু হাজার চারশো আটচল্লিশ। কি বলেছে? বারো এবং দু হাজার চারশো আটচল্লিশ এবং সংখ্যা দুটির অন্তর ষাট, অন্তর মানে বিয়োগফল, সংখ্যা দুটির অন্তর ষাট, অন্তর মানে বিয়োগফল। তাহলে সংখ্যা ওই সংখ্যা দুটির গসাগু এবং লসাগুর সমষ্টি কত? সমষ্টি মানে যোগফল। দেখো কি বলেছে, খুব ইম্পর্টেন্ট বলেছে, গসাগু কত বলেছে? গসাগু গসাগু বলেছে বারো, লসাগু কত বলেছে? লসাগু বলেছে কত? দু হাজার চারশো আটচল্লিশ। এবার বলেছে ওই যে সংখ্যা দুটো, ওই সংখ্যা দুটোর বিয়োগফলটা মানে অন্তরটা কত বলেছে? সিক্সটি বলেছে। অন্তর ডিফারেন্সটা ওদের মধ্যে কত বলেছে? সিক্সটি বলেছে। তাহলে দেখো আমি যদি এই যে এই দু হাজার চারশো আটচল্লিশকে আমি ভাঙাই, যেহেতু বারো গসাগু, তার মানে সবচেয়ে ছোট ফ্যাক্টরটা বারো হবে, আমি ধরে নিলাম ওই যে দুটো সংখ্যা তাদের মধ্যে বারো কমন থাকবে, তাহলে এটা দিয়ে যদি আমি বারো দিয়ে এটাকে ভাঙাই তাহলে কত পাবো? বারো দুগুণি চব্বিশ, শূন্য, চার বারো আটচল্লিশ, আবার বারো দাও, কত হচ্ছে? বারোকে বারো, আট বারো সাত বারো চুরাশি। তাহলে কি দাঁড়াচ্ছে? এটাকে আমি লিখতে পারি সতেরো ইন্টু বারো ইন্টু বারো। তাহলে দেখো আমি যদি ধরে নিই যে একটা সংখ্যা বারো এবং অপর একটা সংখ্যা এটা নিজেই, তাহলে কি তাদের গসাগু বারো এবং লসাগু এটা হয়? হ্যাঁ, ডেফিনেটলি হয়। কিন্তু সেকেন্ড কন্ডিশনটা কত আছে? যে সংখ্যা দুটির অন্তর বা বিয়োগফল ষাট হবে না। সেক্ষেত্রে দেখো বিয়োগফলটা কত বেশি হয়ে যাবে?
এখান থেকে যদি আমি বারো বিয়োগ করি, দেখো কোনো প্রকারেই এটা কিন্তু ষাট হচ্ছে না, কোনো প্রকারেই হচ্ছে না। তাহলে এটা হতে পারে না যে একটা অঙ্ক বারো এবং অপর অঙ্ক দু হাজার চারশো আটচল্লিশ দাঁড়াবে, এটা হতে পারে না। তাহলে এবার কি হতে পারে? তাহলে এবার হতে পারে যে আমি একটা বারো যদি এখানে দিয়ে দিই, অর্থাৎ একটি সংখ্যা যদি বারো ইন্টু বারো হয়, তাহলে অপরটি যদি অপরটি যদি সতেরো ইন্টু বারো হয়, তাহলে দেখো গসাগু কিন্তু কমন ফ্যাক্টর, এটা কিন্তু গসাগুতে চলে গেল। এবং তাদের মধ্যে তাহলে এই সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? ওয়ান ফোরটি ফোর দাঁড়াচ্ছে। আর এটা কত দাঁড়াচ্ছে? তাহলে এটা গুণ করো, গুণ করলে দাঁড়াবে হচ্ছে তোমার টু জিরো ফোর, দুশো চার দাঁড়াচ্ছে। এদের মধ্যে দেখো ডিফারেন্সটা আমার কিন্তু সিক্সটি দিচ্ছে, দিচ্ছে না? জিরো করতে জিরো চলে গেল, চার ছয়, সিক্সটি দিচ্ছে। তাহলে আমার এই কন্ডিশনটা হোল্ড করছে। তাহলে এই কন্ডিশনটা হোল্ড করলে পরে আমরা বলতে পারি একটি সংখ্যা অবশ্যই একশো চুয়াল্লিশ এবং দ্বিতীয় সংখ্যা অবশ্যই দুশো চার। এবার বলেছে এখানটা হচ্ছে সংখ্যা দুটির সমষ্টি, কি হবে? সংখ্যা দুটির সংখ্যা দুটির সমষ্টি। তাহলে সংখ্যা দুটির সমষ্টি টোটালটা এখান থেকে বের করো, টোটাল এখান থেকে যদি টোটালটা বের করা হয় তাহলে এটা হচ্ছে এইট ফোর থ্রি, তিনশো চুরাশি। তাহলে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে কত? তিনশো চুরাশি। ঠিক আছে, লসাগু লসাগু আর গসাগু থেকে যত ধরনের কোশ্চেন আসে পরীক্ষাতে, খুব টাফ অঙ্ক আসে অবশ্যই, কিন্তু আমাদের একটু বুঝে করতে হবে, আমাদের তাদের সঙ্গে এগিয়ে যেতে হবে, তারা কি বলতে চাইছে। আর কিছুটা টেকনিক তো অবশ্যই করতে হবে, বেশি করে প্র্যাকটিস করতে হবে। শর্টকাট ট্রিক্স আছে, অঙ্ক শর্টকাট যত ট্রিক আছে, শর্টকাট ট্রিক্সে করলে অঙ্ক ডেফিনেটলি হয়, কিন্তু প্র্যাকটিস করতে হবে প্রচণ্ড। একটা টাইমের পরে শর্টকাট ট্রিক্স ভুলে যেতে হয়। তো আমি বেসটা চাইছি যে বেসটা আগে শেখো, বেসটা যখন শিখতে পারো না, বেসিক নলেজটা যখন যে কোনো বিষয়ে আসবে না, তখন তুমি নিজে থেকেই না সেই বিষয়টা আয়ত্তে আনতে পারবে এবং খুব সহজে কিছুটা শর্টকাট ট্রিক্স, কিছুটা নিজের মধ্যে থাকা টেকনিক বা বেসিক নলেজটাকে কাজে লাগিয়ে তুমি যে কোনো অঙ্ক কিন্তু সমাধান করতে পারবে। তো এখানে কিন্তু স্পেশালি কোনো যে শর্টকাট ট্রিক্স কাজে লাগানো হচ্ছে সেটা না, কিছু বেসিক নিয়মের অঙ্কগুলো এখানে করলাম। যদি আমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ক্লাসটা বা ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন যারা এসেছো আমাদের এই থিঙ্ক অ্যান্ড লার্ন পরিবারে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ক্লাস বা ভিডিও সরাসরি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি।